কথা বোঝার জন্য বলছি, রাজনৈতিক হইছেন না। একজন ছাত্র আন্দোলন করতে যে বুকটা এভাবে দিয়ে রাখছে, সামনে পুলিশেরা দাঁড়ায় গুলি করে দিচ্ছে। যেহেতু উনি ওনার দায়িত্ব পালন করতেছে, উনি যে গুলিটা করছে আল্লাহ বোধহয় রেকর্ড করে নাই। এই আয়াতটা আপনি পৃথিবীর সব মানুষের কানে জানায়া দেন। তুমি বাসুর ঘরে থাকো আর ময়দানে থাকো, তুমি মসজিদে থাকো আর দোকানদারি করো, পুলিশের মানে বন্দুক নিয়ে দাঁড়ায় আরেকজনকে গুলি করো, তুমি আর্মিগিরি করো, প্রেসিডেন্টগিরি করো, প্রধানমন্ত্রীগিরি করো, শিক্ষকতা করো, ইমামতি করো, যেখানে যা করতেছ আল্লাহর আদালতে রেকর্ড হয়ে যায়। তাইলে বিনা অপরাধে কাউকে হত্যা করা যায় না। এখানে একটা প্রশ্ন আসছে, শহীদ কারা? শহীদি মৃত্যুর কোনো আলামত আছে কিনা? শহীদ এর ব্যাপারে অসংখ্য হাদিস আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পেটের কিরায় যারা মারা যায় তারা শহীদ। বুঝে নাই কিসের ব্যথা? পেট ব্যথায়। আল্লাহ রাসূল বলেছেন পেটের ব্যথায় যারা মারা যায় তারা শহীদ, পানিতে ডুবে যারা মারা যায় তারা শহীদ, আগুনে পুড়ে যারা মারা যায় তারা শহীদ, মাটি চাপা পড়ে যারা মারা যায় তারা শহীদ, অজানা রোগে যারা মারা যায় তারা শহীদ, অচেনা রোগে মহামারীতে যারা মারা যায় তারা শহীদ, নিজের সম্পদ রক্ষা করতে যায় যারা মারা যায় তারা শহীদ, যারা নিজের অধিকার আদায় করতে যায় মারা যায় তারা শহীদ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার আন্দোলনে যারা মারা যায় তারাও শহীদ। যেই মহিলা প্রসব বেদনায় মারা গেছে, বাচ্চা জন্ম দিতে যায় মারা গেছে, আল্লাহর নবী বলেন ওই মহিলাও শহীদ। সুবহানাল্লাহ বলেন। আপনার বাড়িতে ডাকাত আসছে, আপনার মাল নিয়ে যাবে, সম্পদ নিয়ে যাবে, ডাকাত হাত থেকে সম্পদ বাঁচাইতে যে আপ্রাণ চেষ্টা করছেন, ডাকাত আপনাকে হত্যা করেছে, আপনাকে মৃত বলা যাবে না, এই লোকটাও শহীদ। অধিকার আদায়ে যারা মারা যায়, জোরে বলেন। গর্ভবতী মহিলা প্রসব বেদনায় মারা গেছে, আগুনে পুড়ে মারা গেছে, বিনা অপরাধে যদি কাউকে হত্যা করে সেও শহীদ। কথা বোঝার জন্য বলছি, রাজনৈতিক হইছেন না। একজন ছাত্র আন্দোলন করতে যে বুকটা এভাবে দিয়ে রাখছে, সামনে পুলিশেরা দাঁড়ায় গুলি করে দিচ্ছে। যেহেতু উনি ওনার দায়িত্ব পালন করতেছে, উনি যে গুলিটা করছে আল্লাহ বোধহয় রেকর্ড করে নাই।
এই আয়াতটা আপনি পৃথিবীর সব মানুষের কানে জানায়া দেন। তুমি বাসুর ঘরে থাকো আর ময়দানে থাকো, তুমি মসজিদে থাকো আর দোকানদারি করো, পুলিশের মানে বন্দুক নিয়ে দাঁড়ায় আরেকজনকে গুলি করো, তুমি আর্মিগিরি করো, প্রেসিডেন্টগিরি করো, প্রধানমন্ত্রীগিরি করো, শিক্ষকতা করো, ইমামতি করো, যেখানে যা করতেছো আল্লাহর আদালতে রেকর্ড হয়ে যায়। তাইলে বিনা অপরাধে কাউকে হত্যা করা যায় না। কারণ আপনার মাথায় সবার আগে আসবে আমি যে এটা করতেছি এটা রেকর্ড করতেছে কে? সেম আপনি যদি রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে যান, এটাও আপনার মনে আসবে যে আমি যে এটা ভাঙতেছি এটা রেকর্ড করে কে? এই রেকর্ড কিন্তু বন্ধ হয় না, চার্জ দেওয়া লাগে না। ক্যামেরা কিন্তু বন্ধ হয়, চার্জ দেওয়া লাগে ব্যাটারি। আবার এই ক্যামেরাগুলার মেমোরি একটা সময় ফিল আপ হয়ে যায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের মেমোরি কখনো ফিল আপ হয় না, এটা কখনো সমাপ্তি ঘটে না, মৃত্যু আসে না যতক্ষণ আপনাদের রেকর্ডে বন্ধ হয় না ততক্ষণ। আমি এই বিষয়ের উপর আপনাকে আলাদা আরেকদিন একটা আলোচনা দেব, এটা আমি এখানে ছেড়ে দিলাম। আমি তাওবা নিয়ে কথা বলছিলাম, তো বুঝাইতে চাইলাম পুলিশে চাকরি করেন আর যেই চাকরি করেন, আপনার মাথায় যদি এটা থাকে যে আমি যা করতেছি আল্লাহ আমারটা রেকর্ড করতেছেন, তাহলে জোহরের নামাজ জামাতে পইরা টেবিলে গিয়ে আপনি টেবিলের নিচে দিয়া আপনি কখনো ঘুষের টাকা গ্রহণ করতে পারতেন না, আপনি নিরপরাধ মানুষের উপর অত্যাচার করতে পারতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওবার গুরুত্ব বুঝাইতে যেয়ে একটা হাদিস বললেন, সহিহ মুসলিমের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই সত্তার হাতে আমার জীবন, আমি সে আল্লাহর নামে কসম করে বলছি, তোমরা যদি গুনাহ না করতে আল্লাহ তোমাদের উপরে নারাজ হয়ে যেত, কারণ তোমরা তো তাওবাও করতা না। এই জন্যে বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ অনেক খুশি হয়ে যায়। আপনি অনেক গুনাহ করছেন, অনেক গুনাহ, আপনার গুনার কোনো শেষ নাই, এগুলা মানুষের কাছে বইলেন না। এরকম বলে কি না? এরকম বলুন না লোক আছে না? আগে খুব খারাপ আছিলাম, তো এটা আপনাকে বলতে বলছে কে? আপনি নিজে খারাপ ছিলেন এটা যেমন বলা যাবে না, আর একটা লোক আগে খারাপ ছিল এখন ভালো হয়ে গেছে, অতীতের গুনার জন্য তাকে খোটাও দেয়া যাবে। সহিহ মুসলিমের হাদিসে, সুনানে আবু দাউদের হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতীতের কোনো পাপের কারণে আল্লাহর কোনো বান্দাকে তুমি খোঁটা দিও না, কারণ হতে পারে গোপনে গোপনে তাওবা করে সে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়েছে।
কোনো পাপের জন্য কাউকে খোঁটা দেওয়া যাবে না, এটা আপনি দিতে পারেন না। কারণ হতে পারে তাকে মাফ করে দিছে কে, হতে পারে সে তাওবা করে আল্লাহর কাছে আপনার চাইতে আরো প্রিয় বান্দায় পরিণত হয়ে গেছে। এখন নোট করেন কথা, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আযীমের মধ্যে একটা কথা লেখা আছে, জানার দরকার আছে না নাই? আল্লাহর আরশের মধ্যে একটা কথা লেখা আছে, কি কথা সেটা? আল্লাহর আরশের উপরে আল্লাহর নাম এইভাবে করে লেখা নাই যে আপনি মনে মনে ভাবছেন, তাহলে লেখাটা কি আছে? আরশে আযীমের সহিহ মুসলিমের হাদিস আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল আল্লাহু আযজা ওয়া জাল্লা কল সাবাকাত রহমাতি গদাবি, সাবাকাত রহমাতি গদাবি, সাবাকাত রহমাতি গদাবি। আল্লাহর আরশে আজিমের উপরে লেখা আছে আমার গজবের উপরে আমার রহমত অনেক উপরে চলে গেছে। তার মানে আল্লাহ এটা দিয়ে বুঝাইছে, বান্দা তুমি যত বড় পাপই করো না কেন আমার রহমত তার চাইতে আরো বড়। আল্লাহু আকবার বলেন মিয়া। বান্দা পাপ করতে করতে এমন জায়গায় পৌঁছতে পারে না যেই জায়গায় আল্লাহর রহমত নাই। আল্লাহ বুঝাইছে তোমার পাপ যত বড়, তুমি নিশ্চিত থাকো তোমার পাপের চাইতে আমার রহমতটাকে আরো অনেক বড়। গুনাহ করেছ, অপরাধ করেছ, নামাজ ছেড়ে দিয়েছ, রোজা ছেড়ে দিয়েছ, বান্দা মিথ্যা কথা বলেছ, চুরি করেছ, কত অপরাধ তুমি করেছ, আমার কাছে আসো, আমার কাছে আসো। আল্লাহ পাক বলছেন সাবাকাত রহমাতি গদাবি, আমার রহমত তোর পাপের চাইতে অনেক বড়, বান্দারে আমার কাছে আয়, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দেব। হাজার বার তাওবা শেকাস্তি বাসাত বাজা বাজা। আল্লাহ পাক আপনি যদি হাজার বার তাওবা ভঙ্গ করেন, এরপরও আল্লাহ ডাকে, বান্দা আমার কাছে আয়, আমি তোকে ক্ষমা করে দেব। আমার কলিজার ভাইয়ের আল্লাহ কত দয়ালু, এটা খুবই মনোযোগের কথা, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ কত বড় দয়ালু, কত বড় দয়ালু, আল্লাহ দয়া কত। আল্লাহ রব্বুল আলামিন সহিহ মুসলিমের হাদিসে একটি হাদিস আসছে আবু হুরায়রার বর্ণনায়, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর হাদিসে কুদসিতে বলেছে, আমার রহমতকে আমি 100 ভাগ করলাম। কথা কি মনোযোগ আছে? আমি রহমতকে, ভালোবাসাকে 100 ভাগ করলাম। 100 ভাগ করার পরে একটা ভাগ আমি সৃষ্টি জগৎকে ছড়ায় দিলাম, একটা ভাগ পুরা সৃষ্টি জগৎকে ছড়ায় দিলাম। একটা ভাগকে পুরা সৃষ্টি জগৎকে দেওয়ার পরে মা তার সন্তানকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে।
স্ত্রী স্বামীকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে। একটা মোরগ, একটা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে, একটা হিংস্র বাঘ তার ছোট ছোট বাচ্চাগুলাকে ভালোবাসে, একটা গাভী তার বাছুরকে ভালোবাসে, একটা হরিণ তার বাচ্চাকে ভালোবাসে। আপনি খবর নিয়ে দেখেন, একটা পিপিলিকা তার বাচ্চাকে ভালোবাসে। এক একজনের জন্য আরেকজন ভালোবাসা জীবন দেয়। আল্লাহ পাক বলেন 100 ভাগের এক ভাগ সৃষ্টিকুলকে দেওয়ার পরে দুনিয়ার মানুষের ভালোবাসার নমুনাটা যদি এমন হয়, তাহলে আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে হাদিস বলতেছেন, নবীজি বলেন আল্লাহ বলেছেন 99 ভাগ আমি আল্লাহর কাছে রেখে দিছি বান্দারে, এক ভাগের সামান্য অংশ পাওয়ার পরে যদি তোর নিজের ছেলে মেয়ের জন্য এত ভালোবাসা তোর মধ্যে থাকে, আমার বান্দাদের জন্য 99 ভাগ ভালোবাসা আমার কাছে থাকার পরে তোদের জন্য আমার ভালোবাসা কত? আল্লাহু আকবার! বান্দারে তোর জন্য আমার ভালোবাসা কত? আমার কলেজার ভাইয়ারা, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বনি ইসরায়েলের একটা লোক, এটা সহিহ মুসলিমের হাদিস আসছে কিতাবুত তাওবায়, 100টা খুন করছে। কয়টা? 100টা খুন করার পরে একজন পাদ্রীকে যেয়ে জিজ্ঞেস করছে, আমি তো 100 খুন করছি, আমার কি তাওবার দরজা খোলা আছে নাকি? পাদ্রী কয়, না, তোমার তাওবার দরজা খোলা নাই। লোকটা 99টা খুন আগে করছিল। পাদ্রী যখন বলছে তাওবার দরজা খোলা নাই, লোকটা বলতেছে আমি 100 পুরাবো, যেহেতু তাওবার দরজা খোলাই নাই, তোরে বাঁচায় রেখা লাভ নাই। পাদ্রীকেও লোকটা হত্যা করলেন। বুখারী মুসলিমে হাদিসটা আসছে। এখন খুন করছে কয়টা? কিছুদিন যাওয়ার পরে একটা এলাকায় সফর করতেছে, লোকদেরকে জিজ্ঞেস করতেছে হেঁটে হেঁটে, আমি তাওবা করতে চাই, আমার কি তাওবার দরজা খোলা আছে নাকি? এক জায়গায় যাওয়ার পরে লোকটা মৃত্যুবরণ করলেন। কি করলেন? মৃত্যুবরণ করলেন। একদিকে গজবের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা, আর একদিকে জান্নাতের ফেরেশতারা তারে নিয়ে টানাটানি করতেছে। জাহান্নামের ফেরেশতারা তাকে জাহান্নামের দিকে নিতে চায়, কিন্তু সে তো তাওবা করার জন্য বের হইছে, খালেস নিয়তে আমি তাওবা করব, যার কারণে জান্নাতের ফেরেশতারাও চায় তাকে জান্নাতে নেওয়ার জন্য। এভাবে করে যখন ফেরেশতারা টানাটানি শুরু করলেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, আমার বান্দা যে তাওবা করার জন্য বের হইছে, আমি এই কারণে আমার বান্দাকে মাফ করে দিলাম। কি বুঝলেন? আল্লাহ ক্ষমা করে তো? আসতে কইছেন। ক্ষমাটা চাইবেন কার কাছে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন।